মাটির জিনিস নয়, আজ একটা স্কুল প্রজেক্ট করে দেখাবো। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আসলে আমার এক বোনের স্কুল থেকে প্রজেক্ট করতে দিয়েছে, শোলা কাটিং করে ভারত মাতা করতে হবে বা আঁকতে হবে। কিন্তু তার যেহেতু সামনেই ফাইনাল পরীক্ষা, তাই আমাকে বললো এটা যেন আমি একটু করে দিই। তো ভাবলাম চলো চেষ্টা করে দেখি কতটা কি হেল্প করতে পারি। যদিও তোমরা জানো আমি এই ধরনের শোলার কাজ কিন্তু কখনোই করিনি, এটাই ফার্স্ট টাইম। তাই প্রথমেই আমি শোলাটা না কেটে একটা কাগজের ওপর হালকা করে ছবিটা এঁকে নিয়ে সেই কাগজটা শোলার ওপর আঠা দিয়ে চিপকে দিয়েছি। তারপর বাড়তি শোলাটা কেটে বাদ দিয়ে দিলাম। সোনাই, শিয়াম, কলি সাহেবা, তুয়া, তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। যেহেতু আমি মাটি দিয়ে অনেক কিছুই তৈরি করি, তাই তোমরা এখন অনেকেই বলছো মাটি দিয়ে পিৎজা বানিয়ে দেখাও। তো তোমাদের বলে দিই, মাটির পিৎজা কিন্তু আমি বানিয়েছিলাম, সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে লং ভিডিও দেখলেই পেয়ে যাবে। এবার চলো ভিডিওতে আসা যাক। যেহেতু কাজটা শোলার ওপরেই করতে হবে, তাই ওপরে যে আঠা দিয়ে কাগজটা লাগিয়েছিলাম সেটা কিন্তু তুলে ফেলেছি। তারপর শাড়িতে অরেঞ্জ কালার করেছি, হাত পা মুখ গলা এগুলোতে স্কিন কালার করে নিলাম। আজকের এই স্কুল প্রজেক্টটা তৈরির জন্য আমাকে কিন্তু রেফারেন্স হিসাবে এই ছবিটা দেওয়া হয়েছিল। তাই ফাইনাল লুকটা দেখে তোমরা অবশ্যই জানিও আমার এই ফার্স্ট টাইম শোলার ওপর কাজটা তোমাদের কেমন লাগলো। এখানে দেখো রং করা মোটামুটি কমপ্লিট, তবে শাড়ির ভাঁজগুলো বোঝানোর জন্য একটু ডিপ অরেঞ্জ কালার দিয়ে এখানে আরেকবার রং করে দিলাম। এবার ভারত মাতার চার হাতে যে চারটে জিনিস আছে সেগুলোতে রং করে দিলাম। তবে কি কি আছে সেটা আমি বললাম না, তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। মূর্তিটা যেহেতু শোলার তৈরি, ভেঙে যাওয়ার চান্স খুব বেশি, তাই সাপোর্ট দেওয়ার জন্য ব্যাক সাইডে কার্ডবোর্ড ইউজ করছি এবং ছবির মতোই পায়ের ধারে তিনটে সুপার ক্লে দিয়ে পদ্ম ফুল বানিয়ে দিয়েছি।